হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আপনাদের ছোট্ট ইউটিউব চ্যানেল হিস্ট্রি ফোর সেভেনের মধ্যে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে একটা ফাইটার প্লেনকে নিয়ে। সেটা নিয়ে একটা দ্বন্দ্ব চলে এসেছে। ফাইটার প্লেনটার নাম হচ্ছে Tejas M K one A. Okay, M K one যে রয়েছে একটা তেজস ফাইটার প্লেন, এটা যে যেহেতু ভারতে বানানো হচ্ছে, ওকে, খোকাটা ভারতে বানানো হচ্ছে, ইঞ্জিন বিদেশ থেকে আনা হচ্ছে। মানে ইঞ্জিনটা আনা হচ্ছে আমেরিকা থেকে, আমেরিকা দিতে চাচ্ছে না। আমেরিকা এমন একটা দেশ, মানে ইন্ট্রোভার্ট, ইন্ট্রোভার্ট আশিকের মতো, সামনাসামনি কিছু বলবে না, মনে মনে অনেক কিছু পোষণ করে রাখে। আমেরিকাও ঠিক তেমন। আমেরিকা ভারতের ওপর নারাজ চলছে, বাইরে থেকে দেখাচ্ছে না, বাইরে থেকে বলছে যে না আমার বন্ধু ইন্ডিয়া, আমার বন্ধু ইন্ডিয়াকে আমার দরকার, কারণ চায়নাকে কাউন্টার করতে শুধুমাত্র ইন্ডিয়াকেই দরকার ইউএসএর। ওকে, আর ইউএসএ ইন্ডিয়ার প্রতি নারাজ চলছে, নারাজ বলছে না, কিন্তু আমেরিকা কিন্তু সময় সময় কিন্তু ইন্ডিয়াকে শিক্ষা দেওয়ার চেষ্টা করছে আর দিচ্ছেও শিক্ষাটা। কারণ কি, যখন রাশিয়া ইউক্রেন ওয়ার লেগেছিল সে সময় ইন্ডিয়াকে বলা হচ্ছিল যে রাশিয়ার থেকে তেল কিনতে না, ইন্ডিয়া তাও তেল কিনেছে। ইউএসএ চাচ্ছিল তার এফ সিক্সটিন ফাইটার প্লেন কিংবা F seventeen, F sixteen basically fighter plane India কিনুক, ইন্ডিয়া সেটা কিনে নি। ইন্ডিয়া কি কিনেছে? রাফায়েল কিনেছে। তৃতীয় কারণ, ইন্ডিয়াকে বারবার বলা হচ্ছিল রাশিয়া থেকে এস ফোর হান্ড্রেড কিনতে না, বোঝা গেছে তো? রাশিয়া থেকে কিন্তু এস ফোর হান্ড্রেড কিনতে না বলেছিল, ইন্ডিয়া কিন্তু রাশিয়া থেকে এস ফোর হান্ড্রেডও কিনেছে। সেই সময়ে আমেরিকার যে সেনেট রয়েছে, সে সেনেট বলেছিল কিন্তু আমরা চাই ইন্ডিয়া এগুলা না করুক, রাশিয়ার সাথে সম্পর্ক না রাখুক, কিন্তু এই পর্যায়ে আমাদেরকে এগুলা মেনে নিতে হচ্ছে, মানে মানতে চাইছি না কিন্তু আমাদের মেনে নিতে হচ্ছে, আমরা ইন্ডিয়ার প্রতি কোনো অ্যাকশন নিতে পারবো না। এস ফোর হান্ড্রেড তুর্কিও কিনেছিল, তুর্কির ওপর কিন্তু স্যাংশন লাগিয়েছিল আমেরিকা, এবং আমেরিকা সেই মানে ঝাড়িছিল, ঝেড়ে দিয়েছিল একবারে তুর্কিকে। ইন্ডিয়ার ক্ষেত্রে কিন্তু করতে পারেনি। সেনেটের সেনেটের লোকজন, অর্থাৎ ইউএসএ congress যে রয়েছে সেই congress এর লোকজন, congress বলতে ইন্ডিয়ান congress এর সাথে মিলাবেন না আপনার ওটা, আমেরিকা তো congress রয়েছে, যেখানকার যে সেনেট রয়েছে, উচ্চ সদন নিম্ন সদন রয়েছে, তো সেখানে বারবার প্রশ্ন উঠছিল যে ইন্ডিয়াকে আমরা কি করতে পারছি না, কন্ট্রোল করতে পারছি না, তো কন্ট্রোল করতে পারছি না, এবার তো শিক্ষা দিতে হবে, সেই শিক্ষাটাই দিচ্ছে। সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো, সেটা হচ্ছে তেজস এম কে ওয়ানকে নিয়ে। তেজস এম কে ওয়ান একটা ফাইটার প্লেন যেটা আমাদের ইন্ডিয়া বানাচ্ছে, এবং দু হাজার একুশে তিরাশিটা ফাইটার প্লেন দেওয়ার কথা। কে বানাচ্ছে আমাদের দেশে? সেটা হচ্ছে Hindustan Aeronautic Limited, okay, H A L, HAL, okay, এটা বানাচ্ছে। তিরাশিটা ফাইটার প্লেন দেওয়ার কথা ছিল দু হাজার একুশে, সেটা ডিলে হতে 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 দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মার্চের মধ্যে দেওয়ার কথা ছিল। বর্তমানে বলা হচ্ছে যে সেটা সেখানেও দেওয়া হবে না, ফার্স্ট হ্যান্ড ওভার দেওয়ার কথা ছিল, ফেব্রুয়ারি কিংবা মার্চের মধ্যে। বর্তমানে সেটা বলা হচ্ছে নভেম্বর ডিসেম্বর মাসে দেওয়া হবে। কেন দেওয়া হবে? এই যে ফাইটার প্লেনটা যে রয়েছে, ফাইটার প্লেনটা বলতে তেজাস যে ফাইটার প্লেনটা রয়েছে, এর যে ইঞ্জিনটা রয়েছে, ইঞ্জিনটা বেসিক্যালি আমেরিকা থেকে আসে। অর্থাৎ আমরা শুধু খোকাটা বানাচ্ছি, খোকাটা বলতে উপরের জিনিসটা শুধু বানাচ্ছে, ভিতরের ইঞ্জিন কিন্তু বাইরে থেকে আসছে। কারণ আমাদের কাছে অত পরিমাণ টেকনোলজি নেই যেটা টেকনোলজি আমেরিকার কাছে রয়েছে, রাশিয়ার কাছে কিছু কিছু রয়েছে, চায়নার কাছে রয়েছে। চায়না নিজে কি করে বিদেশের প্লেনগুলোকে কপি করে। তো সেসব জিনিসগুলো কিন্তু কি করছে, সেসব জিনিসগুলো আমরা তৈরি করতে পারি না যেগুলো আমেরিকা তৈরি করতে পারে। আমেরিকার কাছে টেকনোলজি রয়েছে, রাফায়েলের টেকনোলজি যেমন ফ্রান্সের কাছে রয়েছে, তেমন বড় বড় কোম্পানিগুলো রয়েছে। তো আমেরিকার মধ্যে কিছু বড় বড় কোম্পানি রয়েছে যারা ফাইটার প্লেন বানিয়ে থাকে, তাদের কাছে যেরকম টেকনোলজি রয়েছে আমাদের কাছে নেই। সুতরাং টেকনোলজি হিসাবে আমরা কিন্তু সেসব ইঞ্জিনগুলো কিন্তু আমাদের সেখান থেকে কিনে নিয়ে আসতে হয়, কিন্তু ইউএসএ এখন দিতে চাচ্ছে না। তিরাশিটা দেওয়ার কথা, হিন্দুস্তান অ্যারোনটিক হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড যে রয়েছে সেও বলছে যে আমরা এখন দিতে পারছি না, নভেম্বর ডিসেম্বরের কাছাকাছি দিব, কারণ আমাদের সবকিছু রেডি কিন্তু ইঞ্জিন নেই। মানে আপনার গাড়ি রয়েছে কিন্তু গাড়ির মধ্যে ইঞ্জিন নেই, গাড়ি চলছে না, আপনাকে ঠেলে ঠেলে চালাতে হবে, সেটা বিষয়। সেটা নিয়ে বক্তৃ মানে বক্তব্য মানে সেটা নিয়ে কথা বলতে যাচ্ছে, বক্তব্য রাখতে যাচ্ছে রাজনাথ সিং। এটা কিন্তু অফিসিয়ালি কোনো যাত্রা নয় তার, শুধুমাত্র এই জিনিসটা নিয়ে কথা বলতে চাচ্ছে কিন্তু রাজনাথ সিং। কোথায় যাচ্ছে? আমেরিকা যাচ্ছে। বেসিক্যালি ইঞ্জিনটা যে রয়েছে সেই ইঞ্জিনটা নাম হচ্ছে semiconductor electric system engine. ইঞ্জিনটার নাম যেটা তেজাস এম এম কিউ ওয়ানে লাগবে সেটা হচ্ছে semiconductor electrical system engine. Okay, চারশো চার ইঞ্জিন, ইঞ্জিনটার মডেল হচ্ছে চারশো চার ইঞ্জিন। বেসিক্যালি ইঞ্জিন দরকার আমাদের একটু উন্নত মানে, এটা কম উন্নত মানে, আমাদের দরকার চারশো চোদ্দো ইঞ্জিনটা, কিন্তু সেটা আমেরিকা দিচ্ছে না, আমাদের নিতে হচ্ছে শুধুমাত্র চারশো চার। এটা পুরোনো মানের হলো সেটাই নিতে হচ্ছে, আমেরিকার সাথে দিবে বলেছে, সেটা দিবে, সেখান থেকে দিবে বলতে মানে ফ্রিতে কোনো কিছু দিবে না, কিনতে হচ্ছে আমাদেরকে। কিন্তু আমেরিকা এই পর্যায়ে গিয়ে বলছে যে আমরা দিব না এটা, এখন আমরা দিতে পারছি না। কেন দিতে পারছি না? সেটা দিতে পারছি না, এটা হচ্ছে দিতে না পারার কারণ হচ্ছে এই যে ইঞ্জিনটা রয়েছে সেই ইঞ্জিনটা বানাতে লাগে টাইটেনিয়াম, আর এইট্টি পার্সেন্ট টাইটেনিয়াম রয়েছে রাশিয়ার কাছে, ইন্ডিয়ার কাছে নেই, আমেরিকার কাছে নেই। এইট্টি পার্সেন্ট টাইটেনিয়াম কোথায় রয়েছে? রাশিয়ার কাছে রয়েছে। সেই টাইটেনিয়ামকে নিয়ে আসে আমেরিকা, নিয়ে আসে, তারপরে তাদের ইঞ্জিনগুলো বানানো হয়। তো আমেরিকা বলছে যে রাশিয়ার উপর যেহেতু আমরা স্যাংশন লাগিয়েছি রাশিয়া ইউক্রেন ওয়ারের পরে, তো সেই টাইটেনিয়াম কিন্তু আসছে না এখন, আর যতটুকু আমাদের কাছে রিজার্ভ রয়েছে টাইটেনিয়াম সেটা আমাদের কাজেই লাগাচ্ছি, সুতরাং আমরা বাইরের কিছু বানাতে পারছি না। এইট্টি পার্সেন্ট টাইটেনিয়াম রাশিয়ার কাছে আছে। ওকে, তো এই যে জেনারেল ইলেকট্রনিক যে একটা কোম্পানি রয়েছে আমেরিকার, একটা ইউএস কোম্পানি, সে এই চারশো চোদ্দো ইঞ্জিনও বানায়, চারশো চার ইঞ্জিনও বানায়। আমরা চারশো চারটা নিচ্ছি এখন, চারশো চোদ্দো আমাদেরকে দিচ্ছে না। আমাদের কাছে আছে হচ্ছে এখনো পর্যন্ত বত্রিশটা আছে, আমাদের দরকার বিয়াল্লিশটা।
পুরোপুরি আমাদেরকে কিন্তু আরো দশটা বানাতে হবে, দশটা এয়ারক্রাফট যে রয়েছে আমাদের সেই এয়ারক্রাফট বাড়াতে হবে। কারণ একটা দেশের সুরক্ষার জন্য বেসিক্যালি চল্লিশটা থেকে বিয়াল্লিশটা দরকার হয়, বত্রিশটা আমাদের কাছে আছে, আরো দশটা বাড়াতে হবে। সেজন্য আমরা তেজস বানাচ্ছি, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আমাদের কাছে ইঞ্জিন আসেনি। আবার আমেরিকা দিবেন ইঞ্জিন এখন, কারণ আমেরিকা নারাজ চলছে। আমেরিকা চাইলে সবকিছু করতে পারে। আমেরিকার কাছে এমন না যে টাইটানিয়াম নেই, টাইটানিয়ামের আছে, প্রচুর পরিমাণে টাইটানিয়াম আছে, কিন্তু দিবে না, কারণ ইন্ডিয়ার সাথে তার একটু খটাখট চলছে, মানে খটাখট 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 এসব জিনিস চলছে এখনো পর্যন্ত। তো সেক্ষেত্রে সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু আমেরিকা দিতে চাচ্ছে না, আমেরিকা দিতে চাচ্ছে না। এখন কি করবে ভবিষ্যতে ইন্ডিয়া, সেটা একটা লক্ষ্য করার বিষয় রয়েছে। কারণ তেজস এম কে ওয়ানের কিন্তু প্রজেক্টটা আটকে রয়েছে, সেটা আমাদের দু বছর হয়ে গেল প্রজেক্টটা আটকে রয়েছে, সেইটা কিন্তু আমাদের ফার্স্ট হ্যান্ড ওভার আমাদের দরকার। সেটা ইঞ্জিনটা কি পাবে কি পাবে না, রাজনাথ সিং তো গিয়েছে, কিন্তু কি করা যায় কি না করা যায় সেটাই একটা লক্ষণের বিষয়। ওকে, তো সেখান থেকে দাঁড়িয়ে কি দরকার, কি হবে কি না হবে সেটা আমাদের কাছে একটা জানার বিষয় থাকবে। কিন্তু আপনারা সেটা নিয়ে যদি নতুন কোনো সূচনা আসে সেখানে আমরা আলোচনা।